দরসনি গাছটা ক্ষেতটা সরাই দেই, সে তো আমার গাছটার কোনো সমস্যা না, বেড়া আমার লগে রাগারাগি করে না, একটা লোক পাই না বেড়া।
হ্যাঁ, দেহ হয় না, আশেপাশে লোকজন আছে নাকি ভাই?
আইলে কি ভাওয়া জানা বেড়া, কেউ ধরে না, ধরলেই তো ক্ষেতটা সরাই এলাম, সরাই এলে আমার গাছটা ভরে থাকতো।
ওই যে দাদা দুইজন লোক যাইতাছে, দুইজন লোক ডাক দা নিয়ে আনা দেখি কি করেন যা।
এ বাইরা এবার যদি একটু আমার উপকার করে যান তাহন ভাই।
ভাই একটু হুন্না শুনি
কিসে
এই যে গাছটা আমার ক্ষেতটা ছড়িয়ে আছে, মানে খালি দরবান ক্ষেতটা সরাই দিলাম, গাছ আমার হয়ে থাক বেড়া। হ্যাঁ গাছটা তো ফালাই দিছি, বট গাছি ফালাইলো। আল্লাহ সব কিছু তো আল্লাহর ইচ্ছা। বট গাছ আমার ভেঙে হইল, হ্যাঁ সুটটা দুইটা সারা ভেঙে যাইতো, কামটা হইছে। হ্যাঁ দুই চারটে লোহ তো হয় না, কাইলো কইলাম এক লেস কি মানুষ আছে? এ বেড়া শুনা আছে বাচ্চা,
কি চাচা?
বেড়া দেশ মানুষ আছে না। কালকা কয়েকজন মানুষের কইছি যে আমার গাছটা ভরি আছে বেটার খেত, দরসনি গাছটা ক্ষেতটা সরাই দেই, সে তো আমার গাছটার কোনো সমস্যা না, বেড়া আমার লগে রাগারাগি করে না, একটা লোক পাই না বেড়া।
হ্যাঁ, দেহ হয় না, আশেপাশে লোকজন আছে নাকি ভাই?
আইলে কি ভাওয়া জানা বেড়া, কেউ ধরে না, ধরলেই তো ক্ষেতটা সরাই এলাম, সরাই এলে আমার গাছটা ভরে থাকতো।
ওই যে দাদা দুইজন লোক যাইতাছে, দুইজন লোক ডাক দা নিয়ে আনা দেখি কি করেন যা।
এ বাইরা এবার যদি একটু আমার উপকার করে যান তাহন ভাই।
ভাই একটু হুন্না শুনি
কিসে
এই যে গাছটা আমার ক্ষেতটা ছড়িয়ে আছে, মানে খালি দরবান ক্ষেতটা সরাই দিলাম, গাছ আমার হয়ে থাক বেটা রাগারাগি করবো আর নালে।
মনে বলাইছে?
হ্যাঁ ইয়ো ভাই তো আনে ফেলাইছি, দেশ মানুষ আছে
তা আমরা কি ছাগল?
ভাই, আপনারা তো পাওয়া যায় না
আনে ছাগল আনে তো ভাত আনে বাড়ি কোনো
আরে তো কাশিমপাড়া
কাসিম পাড়া হইলে কি আমরা পাড়ার মানুষ আয় না ভাই, একটা মানুষও নাই
ভাই, একটু খেতটা সরাই দেন
আপনার এলাকার
বুঝছো।
তুই
মানুষ নাই
মানুষ আছে ভাই, মানুষ নাই, এডি গরু ছাগলের চাইও খারাপ।
রে। ঠিক আছে, আমি গাছ
এই থাম, এই থাম থাম, কথা আছে একটা।
গাছটা যদি
কি?
কি কইছেন স্যার?
হ্যাঁ,
বলছি খেতটা সরাই দি, গাছটা সরাই, খেতটা সরাই দি।
গাছটা সরা দরতাম, খেটটা সরাই দিত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এটা কি মস্করা করতেছো না কেমন লাগে?
পাগল হয়েছি না কেন, মানে বেড়ার খেতে ভরছে আমার গাছটা, তুই ক্ষেতটা না সরাই তাহলে আমার গাছটা কাজে লাগবো বেড়ার লগে।
এটা কোন ধরনের কথা ভাই? না
কোন ধরনের কথা মানে
ভাই, আমরা খেতটা সরাই দিন ভাই, অনেকদিন ধরে লোক পাই না ভাই আপনারা।
বুঝতেছেন না আপনারা?
এলাই তো আপনারা মানুষ পাই না।
কেন এরা বুঝতেছেন না?
আপনারা আমি কইলো আপনি কইতাছেন গাছটা ধরতাম পরে খেটটা সরাই দিবেন,
হ্যাঁ
হ্যাঁ
এটা কেমনে সম্ভব?
হ্যাঁ মানে আমার গাছটা ভরিয়েছে ভরিয়েই থাক, বেটা ক্ষেতটা যদি সরাই লাই তে তো আর বেটা আমার রাগারাগি যাইতেছ না।
অহন আমি কি আরতাম, আপনারা গাছ ধরতাম তো হইব?
হ্যাঁ গাছ ধরিয়া ক্ষেতটা সরাই ভাই, বুঝতেছেন না তো আপনারা?
ভাই না, গাছটা ধরো ভাই না, গাছটা ধরো।
ভাই, আমরা খেত যে সরে যা গাছ জায়গা দিতাম।
ওই তোরা আছে,
হ্যাঁ
ওই যে শুনুন,
হ্যাঁ
খেত সরবো বুঝতেছেন না তোরা? ধরুন, হ্যাঁ ধরুন,
খেতটা সরে যা গাছ জায়গা দিতাম
আমরা ধরলেই তো হইব।
না আমরা।
হ্যাঁ ধরুন দেখি ধরুন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মানে কুম্বা কুম্বা খেত তো আঙ্গে না,
হ্যাঁ,
গাছ আঙ্গাই আমার নিতা শুনছে ক্ষেত সরাই ভাই। মানে কিতে
আপনারা তো এটা কইছেন না, আপনি তো কইছেন গাছটা ধরতাম আপনি ক্ষেত সরাইবেন, আপনি সরাইন ক্ষেত আমরা গাছ ধরি। ফাইজলামি করুন এর লাগি তো বাইক না, এই যে আমরা বাউদা পাইছে,
ফেস লাগানো বা করুন ভাবতে পারছি।
হ্যাঁ, এর লেগে আমরা ডাকছে।
আমি গাছ ধরতাম তারা ক্ষেত সরাই দিব, এটা কি সম্ভব?
আচ্ছা ভাই আন্নার বাবা ভাই করুন যে আন্নার যে মন চা এবার করুন, একটু বাড়িতে আমরা গাছটা সরাই দিই।
হ্যাঁ কিরম ফাইজলামি করে কো, গাছ ধরতাম ক্ষেত সরাই দিব।
আমরার বাবা যেন হইছে না। আচ্ছা তাহলে তোমরা
এলাই তোমরা মানুষ না, তোমরা দরকার নাই, যাও গাছ গাছ কিবা কি করার লাগে আমরা করে আইতেছি।
কি কই নাকি আপনারা আমার কাছে নেই থাকতো।
হ্যাঁ ধরুন, জোরে বলো, জোরে, দে ঠেলা,
এই জিনিস
এই তো
দে ঠেলা, হ্যাঁ দে ঠেলা।
আচ্ছা ভাই তারার গাছ তারার জায়গা দিয়ে থাক, তারা কইতেছে পারতো না। আচ্ছা যাই আমরা লোকজন পরে আরেকবার দেখে কি করবো।
আরে দেশ মানুষ এটা আগে যেটা
যান গে
মানুষ নাই,
এটাই
যান গে যান গে যান
তোমরা কাম করবে রে, আমরা বাধা হয়েছি গা।
বুদ্ধি বুঝছো? হ্যাঁ বাধা হয়েছেন কা?
আমরা কইতাছে ক গাছ ধরতাম তারা ক্ষেত সরাই দিব, এলাই তো তোমরা এটা বালের চামড়া হয়
হ্যাঁ
যান গে যান গে ভাই আন্নার সরাই লাগবে না, যান গে যান গে।
না মানুষ। আরেকদিন ডাক দিলে খবর আছে।
ছাগল হয়তো না।
আচ্ছা যান গে যান গে যান গে
দুইটা বয়া দেন বেটা, ভাই যাবে করুন বেটা, বয়া দা লোক নাই, আমরা লোক নাই নাকি?
করবনি
যান গে যান গে যান গে যান গে যান যান
হ্যাঁ ভাই দেন বেটা, জাগাও না গাছ ধরবা কইছি এটা
ওর খাই আইছি,
যান গে যান গে যান গে
গাছ হ্যাঁ
খাই আইছি নি, ফাইজলামি
যান গে
গাছ ধরলে হইলো না।
করে আমরা কো গাছটা ধরতাম ক্ষেত সরাই দিব।
হ্যাঁ রেডি করতে আইছে আর পাগল বেটা,
কাজ কোন মানে তোরা পাগল,
যান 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 যান
পাগল ধর বেটা,
ও গোষ্ঠী পাগল।
যান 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 গে যান গে যান গে
খার ঘুরে শরীরে তেল হয়ে আছে।
পক পক করি না, বন্ধ বন্ধ পক পক।
এবারে যা
দামরানি যায় যান গে আনালাম ফিট না খাইলাম করে দিলাম।
একটা চা ভাড়া ভাড়া
যান গে হনা যান গে যান গে।
ঠিক হয়েছি, দেশ মানুষ নাই, তার সিরা ভরি আছে দেশ।